আপনারা জানেন আজকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমীরে জামায়াত ডা.শফিকুর রহমান সাহেবের হার্টে ব্লক ধরা পড়েছে।
আমি সেদিন পড়ে গিয়েছিলাম, আপনারা কষ্ট পেয়েছেন, দেখেছেন, তাই না? আমাকে যদি আল্লাহ নিয়ে যেতে চাইতেন সেদিন আজকে কি দাঁড়াইতে পারতাম? তা আল্লাহ যে আমাকে শ্বাসগুলা বাড়াই দিলেন, আমার এখন কোনো দায়িত্ব নাই।
লেখাপড়া করতে গেলে একই বেঞ্চে বসে একই ডেস্কে বই রেখে আমরা লেখাপড়া করেছি। আজকে আমাদের এই সহযাত্রীদের সাথে আচরণ কেন? আমরা যা চাই এটি হচ্ছে যে আইন, আল্লাহর আইন হচ্ছে শ্রেষ্ঠ আইন। আজ পর্যন্ত কারো বলার দুঃসাহস হয় নাই আইনের জমিনের উপরে কোনো শ্রেষ্ঠ আইন আছে, এবং কিয়ামত পর্যন্ত এটা কেউ বলতে পারবে না। যত বড় দার্শনিক হোক কেউ বলতে পারবে না। তো শ্রেষ্ঠ আইন যেখানে আছে সেখানে শ্রেষ্ঠ আইনের প্রয়োগটাই আমরা চাচ্ছি, এর বেশি কিছু চাই না। ভয় দেখানো হয় যদি কোরআনের আইন চালু হয় তাহলে মা বোনরা তো ঘর থেকে বের হতে পারবেন না। যদি কোরআনের আইন চালু হয় তাহলে যারা অন্য ধর্মের মানুষ তাদের কোনো নিরাপত্তা থাকবে না। আমরা যারা কোরআনের আইন চালু করার জন্য আল্লাহর দেওয়া তৌফিকের জন্য চেষ্টা করছি, আমাদের মা বোনরা ঘর থেকে বের হয় না, সমাজের বিভিন্ন পেশায় তারা কাজকর্ম করে না, আত্মীয় স্বজনের বিপদ আপদ হলে তারা দৌড়ে যায় না, তারা সমাজের উন্নয়নে অবদান রাখে না, তারা শিক্ষা প্রতিষ্ঠান, সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করে না, তারা লেখাপড়া করায় না, সবই করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সব কিছুর সুযোগ যত সাহাবিয়া ছিলেন, উম্মাহাতুল মুসলিমিন ছিলেন, সবার জন্য খুলে দিয়েছিলেন। এমনকি চরম ক্রিটিক্যাল মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহলে রায়দের সাথে, বিশেষজ্ঞতার সাথে বসতেন, কিন্তু তিনি ভুলে যেতেন না উম্মাহাতুল মুসলিমিনের পরামর্শ নেওয়াটাও প্রয়োজন, সেটাও তিনি নিতেন। তার বাস্তব নমুনা সুলহে হুদাইবিয়া। সবাই কিংকর্তব্য বিমূঢ়, আল্লাহ রসুলও চিন্তিত, কিন্তু আমাদের একজন মায়ের পরামর্শ কার্যকর হয়ে গেল, সমস্ত সমস্যা নিমিষের তরে বাতাসে উবে গেল। আল্লাহু আকবার। This is beauty of Islam. মায়েদের কোনো মর্যাদাই ছিল না, মা হিসাবে কোনো মর্যাদা ছিল না, ইসলাম এসে তাদের হাতে এই মর্যাদা তুলে দিয়েছে। এর চাইতে বড় মর্যাদা কেউ দিতে পারবে না, যতই মায়া কান্না করুক, বরঞ্চ আমাদের সর্বনাশ করবে।
বলে যে ও মুসলিমরা, এদেরকে আবার কেউ কেউ প্রশ্ন করে অথবা শিখাইয়া দেয়, বলে যে আমাদের কাছ থেকে জিজিয়া কর নিবেন কেন? একজন একজন বড় লিডার একটা ধর্মের আমাকে এই প্রশ্ন করলেন। আমি বললাম, একেবারেই সঙ্গত প্রশ্ন আপনি করেছেন। আচ্ছা আপনি বলুন তো আমাকে, মুসলমানরা যাদের সম্পদ আছে তাদেরকেও তো জাকাত দিতে হবে ইসলামী রাষ্ট্রে। কয় তা তো দিতে হবে। যে আপনি কি জাকাত দিবেন? কয় না, আমি তো মুসলমান না, আমি জাকাত দেবো কেন? তো জাকাত তো আল্লাহর নির্ধারিত ট্যাক্স, এই ট্যাক্সের সাথে রাষ্ট্রে অন্যান্য ট্যাক্সও থাকবে, তবে এটা হচ্ছে মূল ভিত্তি। তো এই সমাজে যে উন্নয়ন হবে এটা কি শুধু মুসলমানরা ভোগ করবে না আপনারও অধিকার আছে? কয় অবশ্যই নাগরিক হিসাবে আমার অধিকার আছে। আমি বললাম তাইলে বিচারটা কোথায়? আপনি কিছুই দিবেন না আর সে দিল, আর আপনি সমান অধিকার ভোগ করবেন, এটা কি ভাই ইনসাফ? আপনি যেহেতু মুসলমান না, এই কারণেই আপনার কাছ থেকে ওই ট্যাক্সটা নেওয়া হচ্ছে, যেই ট্যাক্সটা মুসলমান হওয়ার কারণে দিচ্ছে। তবে একজন গরিবের উপর যেমন জাকাত নাই, একজন গরিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের উপরেও তেমন ট্যাক্স নাই। একজন গরিবকে যেমন রাষ্ট্র লুক আফটার করতে, প্রতিপালন করতে বাধ্য, সকল ধর্মের লোকদের জন্য এটা সরকার বাধ্য। বলে তাইলে আমার আর কোনো কথা।
কি আশ্চর্য হয়ে গেছেন আমার কথাগুলির বাস্তবতা আছে কি নেই? বুজুর্গি মানি রাষ্ট্রের থেকে অনেক দূরে থাকা। তো বর্তমানে বুজুর্গি মানে কি? রাষ্ট্রের থেকে দূরে থাকা। যে রাষ্ট্রের কাছে আসবে সে তত গোমরা দুনিয়াদার। অথচ আমরা কোরআন হাদিসে দেখি কি, রাষ্ট্রের যারা প্রধান ছিলেন তারা সবচেয়ে বড় বুজুর্গ ছিলেন। সে মাথা আমাদের মধ্যে নাই, নাই, মাথার কাছে চলে গেছে, বলতেও পারি না। এখানে কয়জন আছি যে অন্যের মোকাবেলা করতে গিয়ে রক্ত জড়াইছি? কয়জন আছি বলেন? অথচ নবীর রক্ত জড়াবার ইতিহাস পড়তে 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 শুনাইতে শুনাইতে করো কান্না কানস, কিন্তু জীবনেও নিজে জীবনে রক্ত জড়াইনি, এক ফোঁটাও না। অথচ জীবনভর নবীর রক্ত ঝরাবার ইতিহাস কত যে শুনাইলাম, নিজে এক ফোঁটা রক্ত জীবনেও না, এক ফোঁটাও না। অন্যার মোকাবেলার কত বয়ান শুনাইলাম, কত হাদিস শুনাইলাম, জীবনেও নিজে অন্যার মোকাবেলা করলাম না। দেখছি চলে আসছি। আজকে সমাজের মধ্যে এত ডাকাতি, এত চুরি, এত অন্যায়, এত অবিচার, সব কিছু বাদ দেন, এই 5ই আগস্ট, এই জুলাই আগস্টের বিপ্লবে যদি আমরা সামনে না থাকতাম, দেখেন তো আর একজন আলেমকে বাড়ি করান তো, একজন আলেম, দুইজন না, ইসলামী আন্দোলনের আলেম ব্যতীত, নেতা ব্যতীত একজন আলেম দেখান তো, দুইজনের দরকার নেই, একজন আলেম একটা ছবি দেখান তো।
কি করতেন, কি বলতেন বলেন? আজকে আপনাদের মুখ কোথায় থাকতো? আজকে বহুত বড় বড় কথা বলতেছেন, বহুত বড় বড় দাবি করতেছেন, আপনাদের পায়ের নিচে মাটিই থাকতো না, সব সরে যাইত। আজকে যাদের কারণে বুক উঁচা করে হাঁটতেছেন, গৌরব করতেছেন, আপনি কি জানেন ছাত্র আন্দোলনের ছেলেরা কিভাবে মাঠে নামাবার জন্য চেষ্টা করছে? আপনি কি জানেন আমি কত মাদ্রাসায় আমাদের ছেলেকে পাঠিয়েছি, কিভাবে কি করেছি? এই একটা মাস পর্যন্ত আমাদের ঘুম ছিল না, খাওয়া ছিল না। এই জুলাই পুরায় আমরা 5ই জুলাই বরিশালে ঘোষণা দিয়েছিলাম যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন হচ্ছে, আমরা এক কমাত ঘোষণা করলাম 5ই জুলাই। আন্দোলন শুরু হয়েছে 1 জুলাই, আর আমরা ঘোষণা দিয়েছি 5ই জুলাই। মানে যখন কেউ জানতো না তখনই কিন্তু আমরা আন্দোলন সূচনা করেছি। আজকে যে ওলামায়ে কেরামের কাছে, ওলামায়ে কেরাম গোটা বাংলাদেশের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়াইতেছে। ওই যেই মোল্লার কারণে সিন্নি খাইলেন, মোল্লা চিনলেন না, বুঝেন? এখন কি বা শেখায়ত করেন, বদনাম শুরু করছেন। আপনার কোথায় যে যারা 3 তারিখ 4 তারিখ ফেসিসের সাথে বৈঠক করছে, কয় তারিখ? হ্যাঁ, 3 তারিখ 4 তারিখ। ফেসিস গেছে কয় তারিখ? 5 তারিখ। আর ওলামায়ে কেরাম বৈঠক করছে ফেসিসের সাথে 3 তারিখ। কোথায় থাকতেন আপনারা বলেন? থাকতেন কোথায়? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবিয়া করিও কাজ। আজকে বড় বড় কথা বলেন, আমাদেরকে ফেসিসের দালাল বানান, আমাদেরকে ফেসিসের দোসর বানান, অথচ 3-4 তারিখের বৈঠকের ছবিগুলি এখন আমাদের কাছে আছে, গোটা বাংলাদেশে ঘুরতেছে। আর আপনারা সেই মুখে আমাদেরকে ফেসিস বলেন, বলেন, বলতে থাকেন। আল্লাহ দেখতেছে। ফয়সালা মালিককে আল্লাহ উত্তম ফয়সালা মালিক, তিনি উত্তম ফয়সালা করবেন। যাই হোক, আমি ওলামায়ে কেরামকে বলবো, আমি সেদিকে যাবো না, শুধু এতটুকু বলবো, কোরআন ও হাদিসের মধ্যে যাহা কিছু আছে এগুলো আমল করেন, আর কিচ্ছু না। আমার বয়ানের দরকার নেই। কিতাবুল বুয়ু পড়েন না আপনারা? ব্যবসা বাণিজ্য করি আমরা? কেউ করি না, অনেকেই করি না, করতে চাই না, ব্যবসা বাণিজ্য করি না। খেদমতের বয়ান পড়েন নাই? খেদমত করি আমরা? অনেকেই করি না। আমরা পারস্পরিক সাহায্যের কথা বলি, আমরা অনেকেই পারস্পরিক সাহায্য করি না। ইসলাম হুকুমাতের বয়ান পড়ি, কিন্তু কোনোদিন ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করি না। আমার কথা হলো, আমার থেকে নতুন কিছু জানার দরকার নেই, শুধু কোরআন হাদিসের মধ্যে যাহা কিছু আছে সেটা আমল করেন, যথেষ্ট। এরপর আসুন বর্তমান পরিস্থিতি কি, পিয়ার নিয়ে আলোচনা চলতেছে। তবে আমি খুশি, এক সময় যারা প্রচলিত নির্বাচনকে হারাম মনে করত, এক সময় যারা প্রচলিত নির্বাচনকে হারাম মনে করত, এখন সেই প্রচলিত নির্বাচনকে তারা পিআরের কারণে হালাল তো দূরের কথা, এইটাকে সুন্নত বানায় দিচ্ছে। এটা ভালো, এটা উন্নত হয়েছে কমপক্ষে। একসময় নির্বাচনকে হারাম মনে করত, এখন পিআরকে তারা হারাম মনে করে। অথচ আল্লাহর বান্দা পিআর কি জিনিস জানিই না। সংখ্যা আনুপাতিক হারে নির্বাচন হবে। দেখেন গোটা দুনিয়ার মধ্যে বিভিন্ন পদ্ধতিতে নির্বাচন চলছে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।